শাহরাস্তিতে প্রাথমিক শিক্ষক সমিতির নবগঠিত কমিটির পরিচিত সভা, ঐক্যবদ্ধ অঙ্গীকারে শিক্ষার উন্নয়নে নতুন সূচনা। চাঁদপুরের শাহরাস্তিতে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির উপজেলা শাখার নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৮ সেপ্টেম্বর বিকেলে কালীবাড়িতে সংগঠনের নিজস্ব কার্যালয়ে এ সভা বসে। সভায় সভাপতিত্ব করেন উপজেলা কমিটির সভাপতি খিলাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জয়নাল আবেদিন। তিনি বলেন, আমরা শুধু শিক্ষক সমাজের দাবি দাওয়া নয়, শিক্ষার মানোন্নয়ন এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার আন্দোলনেও ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। নবনির্বাচিত সাধারণ সম্পাদক ইছাপুরা পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ শিবলি সাজ্জাদ বলেন, শিক্ষক সমাজকে সংগঠিত রেখে আমরা সৃজনশীল শিক্ষা, ডিজিটাল দক্ষতা এবং সামাজিক নেতৃত্বে নতুন উদাহরণ তৈরি করতে চাই। পরিচিত সভায় উপস্থিত ছিলেন নির্বাহী সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ মকবুল আহমেদ, মোহাম্মদ জাকির হোসেন ভূঁইয়া ও নাজমা আক্তার। সহসভাপতি হিসেবে ছিলেন মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ শাহাবুদ্দিন, শঙ্কর চন্দ্র পাল, হামিদা বেগম ও ইভা রানী দে। এছাড়া গুরুত্বপূর্ণ পদে দায়িত্বপ্রাপ্তদের মধ্যে ছিলেন নির্বাহী সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন ও পারভিন সুলতানা, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ আব্দুল আজিজ ও রেহানা আক্তার, সহ সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন ও মোহাম্মদ মাজহারুল ইসলাম, সংগঠন সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, সহ সংগঠন সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, মহিলা সম্পাদক সুলতানা জাহান, সহ মহিলা সম্পাদক জ্যোতি রানী দেবনাথ। এছাড়া উপস্থিত ছিলেন অর্থ সম্পাদক মোহাম্মদ ফারুক আহমদ মজুমদার, সহ অর্থ সম্পাদক বিমল চন্দ্র পাল, দপ্তর সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম পাটোয়ারি, ধর্ম সম্পাদক মোহাম্মদ কেফায়াতুল্লাহ, সংস্কৃতি সম্পাদক শ্রাবন্তী ভট্টাচার্য, প্রচার সম্পাদক মোহাম্মদ সাফায়েত হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সমবায় সম্পাদক মোহাম্মদ বাকের আহমেদ, প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান, আইসিটি সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম এবং স্বাস্থ্য সম্পাদক মোহাম্মদ ফয়সাল ইসলাম সজীব এবং অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ। অংশগ্রহণকারী শিক্ষকরা বলেন, শাহরাস্তির শিক্ষাক্ষেত্রে এই কমিটি হবে নতুন দিক নির্দেশনার সূচনা। ঐক্যবদ্ধ নেতৃত্বে শিক্ষক সমাজ যেমন আরও শক্তিশালী হবে, তেমনি শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার লড়াইও হবে আরও সুসংগঠিত।